সন্দেহভাজন পাকিস্তানি যুবককে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিল কানাডা। আয়াতুল্লাহ সরকারের প্রতিটি স্থাপনায় হামলা হবে বললেন নেতানিয়াহু। হামলার দুদিন আগে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। চুক্তি না করলে ইরানে আরও নৃশংস হামলার হুমকি ট্রাম্পের। এবার ইরানের এক পুলিশ প্রধানকে হত্যা করল ইসরায়েল। ইরানে হামলা নিয়ে মুসলিম দেশগুলোকে সতর্ক করল পাকিস্তান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সন্দেহভাজন পাকিস্তানি যুবককে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিল কানাডা। নিউ ইয়র্কে ইসরায়েলি ইহুদি সম্প্রদায়ের উপর হামলার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে মোহাম্মদ শাহজেব খান নামের বিশ বছর বয়সী এক পাকিস্তানি নাগরিককে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিল কানাডা। বুধবার মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান ক্যাশ প্যাটেল জানান, শাহজেব খান আইএস এর প্রতি অনুপ্রাণিত হয়ে সাত অক্টোবর হামলা চালানোর ষড়যন্ত্র করেছিলেন। জেরুজালেম পোস্টের খবরে বলা হয়, শাহজেব খানের বিরুদ্ধে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সহায়তার অভিযোগ আনা হয়েছে। এফবিআই পরিচালক ক্যাশ প্যাটেল জানান, শাহজেব খান কানাডা থেকে নিউ ইয়র্কে এসে দুই হাজার চব্বিশ সালের সাত অক্টোবর দিনটিতে ব্রুকলিনের একটি ইহুদি কেন্দ্র লক্ষ্য করে গণহত্যা চালাতে চেয়েছিলেন। তবে দুই হাজার চব্বিশ সালের চার সেপ্টেম্বর কানাডার কর্তৃপক্ষ তাকে গ্রেফতার করে এবং হামলা প্রতিহত করে। পরে তাকে যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণ করা হয়। আয়াতুল্লাহ সরকারের প্রতিটি স্থাপনায় হামলা হবে বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানের প্রতিটি স্থাপনায় হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের আয়াতুল্লাহ শাসন ব্যবস্থার প্রতিটি স্থাপনা, প্রতিটি লক্ষ্যবস্তুতে হামলা চালাবে ইসরায়েল। আল জাজিরা জানায়, নতুন প্রকাশিত এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, আমরা ইতিমধ্যে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে কঠিন আঘাত হেনেছি, প্রয়োজন হলে আবারও তা লক্ষ্য করে হামলা করব। তিনি আরও বলেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থেকে বড় ধরনের হুমকি রয়েছে, আমরা তাদের ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংসে পদক্ষেপ নিয়েছি। এদিকে ইরানের এক পুলিশ প্রধানকে হত্যা করল ইসরায়েল। তেহরান থেকে প্রায় তিনশো কিলোমিটার পশ্চিমে দেশটির হামেদান প্রদেশের আসাদাবাদ শহরে ড্রোন হামলায় ইরানের পাবলিক সিকিউরিটি পুলিশের প্রধান সহ দুই কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইএসএনএ। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, হামেদান প্রদেশের আসাদাবাদ শহরে ইসরায়েলি ড্রোন হামলায় পুলিশের প্রধান মেজর হাবিবুল্লাহ আকবরিয়ান এবং লেফটেন্যান্ট আমির হোসেন সেইফি শহীদ হয়েছেন। ইরানের পক্ষ থেকে এখনও এই হামলার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে ধারাবাহিক হামলার ফলে দেশজুড়ে নিরাপত্তা পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। শনিবার রাতে ইসরায়েলের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানিয়েছেন, ইরানের চল্লিশটির বেশি সামরিক স্থাপনায় সত্তরটি বিমান হামলা চালানো হয়েছে। এসব স্থাপনার মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং কমান্ড অবকাঠামো রয়েছে।
হামলার দুদিন আগে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানে হামলার মাত্র দুদিন আগে ইসরায়েলে গোপনে তিনশো অত্যাধুনিক এজিএম একশো চোদ্দ হেলফায়ার ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার এসব ক্ষেপণাস্ত্র পাঠানোর পর শুক্রবারই ইরানে এক নজিরবিহীন হামলা চালায় ইসরায়েল। শনিবার দুই মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। বিষয়টি স্পষ্ট করে ইসরায়েলের হামলার পরিকল্পনা সম্পর্কে আগে থেকেই জানত ওয়াশিংটন। প্রতিবেদনে বলা হয়েছে, আগে থেকেই বড় পরিসরে অস্ত্র গোলাবারুদ মজুত করছে ইসরায়েল। এরই অংশ হিসেবে ইরানে হামলার মাত্র দুদিন আগে মঙ্গলবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র পাঠায় যুক্তরাষ্ট্র। অথচ সেই সময় ট্রাম্প প্রশাসন বলেছিল তারা ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনা চালিয়ে যেতে চায়। বিশ্লেষকদের মতে এই আলোচনা ছিল মূলত কৌশলগত সময়ক্ষেপণ। নাম প্রকাশে অনিচ্ছুক ওই মার্কিন কর্মকর্তারা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, হেলফায়ার সরবরাহের পরিমাণ এবং সময়সূচি স্পষ্ট করে দেয় ইরানে ইসরায়েলের হামলার পরিকল্পনার বিষয়ে আগে থেকেই ভালোভাবে অবগত ছিল ট্রাম্প প্রশাসন। এজিএম একশো চোদ্দ হেলফায়ার একটি অত্যাধুনিক লেজার নির্দেশিত ক্ষেপণাস্ত্র, যা মূলত সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংসে ব্যবহৃত হয়, বিশেষ করে মানব সম্পদ কমান্ডো পোস্ট বা ছোট ঘাঁটিতে। ইরানে হামলায় এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইসরায়েল। চুক্তি না করলে ইরানে আরও নৃশংস হামলার হুমকি ট্রাম্পের। ইসরায়েলি হামলার পরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার ইরানকে চুক্তি করতে বলেছেন। চুক্তি না করলে ইসরায়েলের আরও নৃশংস হামলার মুখোমুখি হতে বলেছেন। ওয়াশিংটন জানিয়েছে, তারা ইরানের প্রতিশোধের বিরুদ্ধে তাদের ঘনিষ্ঠ মিত্রকে আত্মরক্ষায় সহায়তা করছে। একই সঙ্গে ট্রাম্প তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার দরজাও খোলা রেখেছেন, কারণ প্রথম মেয়াদে কোনো যুদ্ধ হয়নি বলে গর্ব করায় প্রেসিডেন্ট তার দ্বিতীয় মেয়াদে যুদ্ধে জড়িয়ে পড়া এড়াতে পারেননি। হোয়াইট হাউসের একজন কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, শুক্রবার ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কথা বলেছেন। তিনি এর আগে বলেছিলেন, ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু স্থাপনাগুলোতে হামলার বিষয়ে ইসরায়েল তাকে আগে জানিয়েছিল। ওয়াশিংটনের ভূমিকা সম্পর্কে বিস্তারিত কিছু না জানিয়ে দুই মার্কিন কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন, শুক্রবার ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালালে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ইরানের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সহায়তা করছে। এদিকে ট্রাম্প ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গেও কথা বলেছেন। তারা উভয় সংলাপের প্রয়োজনীয়তার ওপর জোর দিয়েছেন। তিনি সৌদি ও কাতারের নেতাদের সঙ্গেও কথা বলেছেন বলে জানা গেছে। রিপাবলিকানরা যখন ইরান ইসরায়েল সংকট নিয়ে কাজ করছে, তখন ট্রাম্প হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে যোগ দিয়েছিলেন। এ সময় একজন সহকারী একটি কালো সাদা ছবি পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে একজন বিষণ্ণ মুখ মুখভঙ্গুর ট্রাম্প পশ্চিম উইং এর মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন। এবার ইরানের এক পুলিশ প্রধানকে হত্যা করল ইসরায়েল। এবার ইরানের এক পুলিশ প্রধানকে হত্যা করল ইসরায়েল। তেহরান থেকে প্রায় তিনশো কিলোমিটার পশ্চিমে দেশটির হামেদান প্রদেশের আসাদাবাদ শহরে ড্রোন হামলায় শহরটির পুলিশ প্রধান সহ দুই কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইএসএনএ। খবর আল জাজিরার।
প্রতিবেদনে বলা হয়েছে, হামেদান প্রদেশের আসাদাবাদ শহরে ইসরায়েলি ড্রোন হামলায় শহরটির পুলিশের প্রধান মেজর হাবিবুল্লাহ আকবরিয়ান এবং লেফটেন্যান্ট আমির হোসেন সেইফি শহীদ হয়েছেন। ইরানের পক্ষ থেকে এখনও এই হামলার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে ধারাবাহিক হামলার ফলে দেশজুড়ে নিরাপত্তা পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। শনিবার রাতে ইসরায়েলের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন জানিয়েছেন, ইরানের চল্লিশটির বেশি সামরিক স্থাপনায় সত্তরটি বিমান হামলা চালানো হয়েছে। এসব স্থাপনার মধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং কমান্ড অবকাঠামো রয়েছে। তিনি সাংবাদিকদের বলেন, আমাদের প্রাথমিক হামলার কারণে ডজন খানেক বিমান তেহরানের আকাশে অবাধে চলাচল করছে। আমরা পশ্চিম ইরান থেকে তেহরান পর্যন্ত আকাশ সীমায় মুক্তভাবে অভিযান চালাতে পারছি। তিনি আরও জানান, হামলার সময় তেহরানের আকাশে প্রায় আড়াই ঘন্টা ধরে যুদ্ধবিমান ও ড্রোন টহল দেয়। ইরানে হামলা নিয়ে মুসলিম দেশগুলোকে সতর্ক করল পাকিস্তান। ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাতের প্রেক্ষাপটে তেহরানের প্রতি পরিপূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে দেশটি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দেশটির পার্লামেন্টে বলেন, পাকিস্তান ইরানের পাশে আছে। ইরানের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক ফোরামে সহযোগিতা করবে পাকিস্তান। তিনি আরও বলেন, ইরান, ইয়েমেন ও ফিলিস্তিনিকে টার্গেট করেছে ইসরায়েল। মুসলিম দেশগুলো এখনই যদি এক না হয় তাহলে সবার পরিণতি একই হবে। খাজা আসিফ সব মুসলিম দেশকে ইসরায়েলের সঙ্গে তাৎক্ষণিকভাবে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান এবং একটি জরুরি ও আইসি বৈঠক ডেকে সমন্বিত কৌশল নির্ধারণের আহ্বান জানান। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে ইরানের গভীর সম্পর্ক রয়েছে এবং এই কঠিন সময়ে ইসলামাবাদ তেহরানের পাশে আছে। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার ইরানে ইসরায়েলি হামলাকে ইরানের সার্বভৌমত্বের নির্লজ্জ লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। প্রসঙ্গত, গতকাল শুক্রবার ভোরের দিকে ইসরায়েলি সামরিক বাহিনী বিমান ও ড্রোন ব্যবহার করে ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এ হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান সহ পারমাণবিক কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট অন্তত নয় বিজ্ঞানী নিহত হয়েছেন।